N C P হল বাংলাদেশের মানুষের এক স্বপ্ন ভঙ্গের নাম। বাংলাদেশের মানুষ আশা করেছিল দুই দলের বিপরীতে তৃতীয় কোনো দল উঠে আসুক, কিন্তু সেই আশায় তারা বিভিন্ন ইস্যুতে প্রথম থেকেই পানি ঢালতে শুরু করে। সম্প্রতি আল্লাহকে নিয়ে কটূক্তিকারী আবুল সরকারের ওপর হামলাকারীদের বিরুদ্ধে বিবৃতি দিয়ে বাউলদের সমর্থন পাবার আশায় N C P ঠিক কত পার্সেন্ট সাধারণ মানুষের ভোট হারিয়েছে তার সঠিক হিসাব আমি জানি না। তবে সেটা বাউল নামের ফাউলদের অল্প কিছু সমর্থনের বিপরীতে অনেক গুণ বেশি হওয়ারই কথা। যদি তারা এদেশে লক্ষ কোটি ইসলামিস্টদের বিপরীতে গিয়ে সামান্য কিছু বাউলদের সমর্থনই গুরুত্বপূর্ণ মনে করে, তাহলে কলিয়ার ফুল হয়ে ফুটবে না কোনোদিনই। শুধু তারাই না, ফখরুল ইসলাম আলমগীর বলেছে, বাউলদের ওপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনাদের জন্য আমাদের আর কোনো আফসোস নাই। যদি পতিত সরকারের মতো ইসলামকে শত্রু বানিয়ে সাদা প্রভুদের আশীর্বাদ আশা করেন, তাহলে দেশের সাধারণ মানুষও অপেক্ষা করবে আল্লাহর রায়ের জন্য। আপনারা কেন ভুলে যান, ইতিহাস থেকে যে শিক্ষা নেয় না সে নিজেই অন্যের জন্য ইতিহাস হয়ে যায়।